মোস্তাফিজ মাস্টার ক্লাস বোলার। আয়ারল্যান্ডের ক্যাপ্টেন পল স্টার্লিং মুস্তাফিজকে প্রশংসায় ভাসালেন। সিরিজ নির্ধারণী ম্যাচে আয়ারল্যান্ডকে বাংলাদেশ দল পরাজিত করেছে। এক কথায় বলা যায়, আয়ারল্যান্ডকে বাংলাদেশ দল জাস্ট উড়িয়ে দিয়েছে আজ। এই ম্যাচে মুস্তাফিজের কাটারে রীতিমতো কেঁপে উঠেছে আয়ারল্যান্ড দল। মুস্তাফিজ আজ দুর্দান্ত বোলিং করেছেন। তৃতীয় টি-20 ম্যাচে মুস্তাফিজ 3 ওভার বল করে 11 রান দিয়ে 3টি মূল্যবান উইকেট শিকার করেছেন। টি-20 বিশ্বকাপের আগে এটি ছিল বাংলাদেশ দলের শেষ প্রস্তুতি বলা যায়। আর প্রস্তুতিটা বাংলাদেশ দল খুব ভালো মতোই নিতে পেরেছে। সামনে আইপিএল। আইপিএলে মুস্তাফিজের ভিত্তিমূল্য 2 কোটি রুপি নির্ধারণ করা হয়েছে। মুস্তাফিজ যে দুর্দান্ত ফর্মে আছে, তাতে করে আইপিএলে মুস্তাফিজকে 2 কোটি রুপিতে যে কোনো দল কিনে নিতে পারে। আশা করা যাচ্ছে আইপিএলে মুস্তাফিজকে কেনার জন্য কাড়াকাড়ি বেঁধে যাবে। মুস্তাফিজ যে কিপটা এবং জাদুকরী বোলার, তা আবারও প্রমাণ করতে সক্ষম হয়েছে। এই মাসেই শুরু হচ্ছে বিপিএল, আর বিপিএলে মুস্তাফিজের জাদু দেখতে মুখিয়ে আছে মুস্তাফিজের ভক্ত সমর্থকেরা।